বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্য যাদের কাছে কিছু টাকা পয়সা রয়েছে, তারা সফল হয়েছেন অর্থনৈতিকভাবে এবং তারা একটি সুন্দর জীবন চান। এই ক্ষেত্রে আপনারা হয়তো চাচ্ছেন যে আমি ইউরোপে গিয়ে সেট হতে চাই, পরিবার নিয়ে থাকতে চাই, শান্তিতে জীবন গুজরান করতে চাই। Yes, maybe good, but আমার কাছে একটি পরামর্শ রয়েছে। আপনি কিন্তু অনায়াসে হংকংকে আপনার বাসস্থান রূপে গ্রহণ করতে পারেন এবং এটি একটি ছিমছাম সাজানো গোছানো ছোট্ট শহর এবং হাতের কাছে সব কিছুই পাওয়া যায় এবং আইন এত সুন্দর, আমি সুন্দর বলবো, শক্তও বটে, সুন্দর, যে কেউ আপনার বলে না মেরে আঙ্গানে মে তোমারা ক্যা কাম হয়, কেউ আপনার যে জীবনযাত্রা তার মধ্যে এসে কিন্তু কেউ নাক গলাবে না। আপনি স্বাধীনভাবে আপনার জীবনযাপন করতে পারবেন এবং আপনার ব্যবসা বাণিজ্য আরও বৃদ্ধি পাবে, কারণ হংকংয়ে ট্যাক্স কিন্তু অন্যান্য দেশের তুলনায়, ইউরোপিয়ান কান্ট্রির তুলনায় অনেক কম। সো যারা ব্যবসায়ী এবং পরিবার নিয়ে একটি ভালো স্থান খুঁজছেন যেখানে থাকতে চান, এই ভিডিওটি তাদের জন্য আমি পরামর্শ রাখলাম। এখন আপনারা একটু ভেবে দেখবেন, স্টাডি করুন, দেখুন, বুঝুন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে হাতের নাগালে অনেক কিছু ট্যাক্স মানে হ্যাভেন তো নয়, বাট ট্যাক্স অনেক কম ইউরোপ আমেরিকার তুলনায়। অ্যান্ড then নিরাপত্তার কথা যদি বলি, সিকিউরিটি, যেটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস আপনার পরিবারের, আপনার ছেলে মেয়ের, সেটা কিন্তু খুবই খুবই মানে শক্ত। এখানে কিন্তু নিরাপত্তার কোনো ঘাটতি নেই। এখানে রাত বিরাতে মানুষজন চলতে পারে, মেয়েরা চলতে পারে, মিলিয়ন ডলার নিয়ে আপনি চলতে পারেন। আপনার মনে এতটুকু দাগ কাটবে না যে কেউ আপনাকে পিছন থেকে এসে আপনার টাকাটা ছিনিয়ে নেবে বা আপনাকে কেউ উত্ত্যক্ত করবে। এমন ধরনের ঘটনা I tell you হংকংয়ে ঘটে না। সো পৃথিবীর অনেক দেশে অনেক অকারেন্স ঘটে, কিন্তু এখানে নেই। আর একটা জিনিস ডিসক্রিমিনেশন, যে বুলিং, হ্যাঁ, অন্য জাতের সাথে অন্য জাতের যেটা, সে ধরনের কিছু এখানে নেই। সেটা একটা খুবই মারাত্মক গর্হিত অপরাধ হংকংয়ে। সো আর কি চাই? সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা এবং সার্বিকভাবে জীবনটি সুন্দর হংকংয়ে হতে পারে। ধন্যবাদ, আরেকটি ভিডিওতে কথা হচ্ছে।